নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। যাই হোক, আমি আলোচনাতে আসলাম, একবার উঠোই না আর একবার নামইন। আমরা ইনো বাক্কা আসুন উঠ নি, আর আমরা কয়জন আছি নামি দিই। ও যেন আমরা যে জায়গাতে আইছি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বহুত বড় এক দার্শনিক বুজুর্গ। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব আছে, গানের নাম হলো ইহইয়াউল উলুম। ইহইয়াউল উলুম কিতাব আমরা এক্সাম দিছেন, উদাহরণ দিছেন। মনে করো আমি কোনো এক রাস্তা দিয়ে যাইয়া করে দিয়ে বাঘ আর বলা করে বুঝবা, এটা খালি ওয়াজ দিয়ে হইতো না, এটা বুঝবা বলা। বাঘ একটা আইছে খেদাইয়া লইয়া, এই বাঘ থেকে বাঁচিতে গিয়ে আমি দৌড় মারছি, মারিয়া দৌড়াইতে দৌড়াইতে গিয়া দেখি ও সামনে এক কুয়া আছে, যা বলা ও কুয়াত নামি যাই মধ্যে আর বাঘে পারত। কুয়ার একবারে সামনে গিয়ে আইলে বেচারায় দেখছেন বা কুয়ার মধ্যে যে সাপ, এখন তার কুয়াত নামিয়ে হইতো, ইবার বাঘ আর ইবার কুয়াত সাপ, যাইতাম কেন, খুব চিন্তা। এর মাঝে দেখছেন কুয়ার সাইড ওলা লম্বা লম্বা গাছ, গাছ ওলা বেড়াইয়া ধরছেন, ধরিয়া মনে করছেন পালা বা বাঘ আইলেও তো আমার পাইতো না, আমি লোকটাই আছি, আর এবার তো ভরতাম না, সাপেও পাইতো না। বুদ্ধি দেখতাম, বাঘেও পাইতো না, সাপেও পাইতো না। ও বাবার আখতা বেচারা দেখো দুইটা উন্দুরে গাছ কাটিতরা, এক উন্দুর হইল সাদা আর এক উন্দুর হইল খালা। সাদা উন্দুর আছে, এক উন্দুর হইল সাদা, এক উন্দুর হইল খালা। বেশ চিন্তা করছে, এখন তো তোলে গুমতি পড়বো সাপে মারবো। এর মাঝে দেখে না গাছের ওলা মোহর পাতা, আর এক হাত দিয়ে ওলা গাছ আঞ্জা করে দরিয়া, আর আরো হাতের আঙ্গুল দিয়ে মৌ খাওয়া শুরু করছে। ও মৌ খাওয়াত রয়েছে, বাঘও পাউরিছে, সাপও পাউরিছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কইতরা, বাঘ যে নাইছে, বাঘ মানে মৌত, আপনি এনে রইবার লাগে আইছেন না, মৌতে খেদার আপনার খেদাইয়া যাইতা খানো, আপনি কবর যাইতা। ও কুয়া এটা কবর, কবর গেলে আরাম পাইতে না, শাস্তি আছে, কাম করলে না শাস্তি আছে। ও সাপ শাস্তি, এটা কবরের জো দেখাইছে। গাছ, গাছ বুঝতে পারত তো, গাছ আপনার জীবন, গাছ এটা আপনার জীবন। উন্দুরে যে খাটিতরা একটা খালা একটা দোলা, দিন আর রাত, দিন যার রাত যার, দিন যার রাত যার, অন্যান্য তাহলে উন্দুরে খালি খাটি জীবন খাটেন না। আমরা আগে কত বড় আসলাম, এখন কত বড়, ও ডিসেম্বর ও জানুয়ারি ও জানান তাহলে গাছ কাটি কাটি আমরা জীবন সংসার, মানে আমরা জীবন শেষ হবে। এর ভিতরে যে নিল মৌ ভাইলিলা পাতা, আর ও হইল দুনিয়া।
ও দুনিয়ার মজাত পড়ছি, কিওর বেস্ট, কিওর দুজক, কিওর কুরআন, কিওর আলিম, কিওর মসজিদ, কিওর মতো, না না আমার সময় নাই, না আমার সময় নাই, না আমার সময় নাই, খালি অতটা করি না। এটা বলি দুনিয়া। আর দুনিয়ার একটা উদাহরণ দিয়ে আমার কথা দিয়ে আর কি। আপনারা নাম শুনছেন হারুন রশিদ বাদশাহ, নাম শুনলাম? দুনিয়ার মধ্যে চার খলিফার পরে উমর ইবনে আব্দুল আজিজ তাবিঈনের পরে হারুন রশিদর সময়কার এক বুজুর্গ সুলাইমান বিন ইয়াসার, সুলাইমান বিন ইয়াসারের খানকাত হারুন রশিদ বাদশাহ গিয়ে হাজির হয়েছেন তান খাদিম লইয়া। আমরা রীতা তৈল রাজরাজুড়ার মানুষ আইলে, নেতা ফেতা মানুষ আইলে, আলিম উলামা এখানে ব্যস্ত হয়ে যায়, তারা জগরাত লাগে, হেরা আইলে আসলা না, তো আইছো তাইছো টান টান যে আল্লাহ আল্লাহ কতরা এরে তারা গেছে তো দুনিয়া নাই, খালি আল্লাহ আল্লাহ। যাক, হারুন রশিদ বইছেন, আখতা হারুন রশিদের ফানির ফিয়াস লাগছে। ফানির যখন ফিয়াস লাগছে, খাদিমরে ডাক দিছেন, এক গ্লাস ঠান্ডা পানি আনো। খাদিমে পানি লইয়া আইসইন, পানি ওলা ফান কর্তা গ্লাস ধরছইন। মোহাম্মদ বিন সুলাইমান বিন ইয়াসারে কইতরা বাদশাহ তোরা তাম ও যেন পানির যে গ্লাস আপনি পানি খাইতে চাইতরা, আপনার যেভাবে ফিয়াসে ধরছে, ই এলাকার ভিতরে যদি আর পানি পাওয়া যায় না, তাহলে আপনি এই গ্লাসের যে অর্ধেক পানি খাইতরা, এই অর্ধেক পানির দাম কত দিবা? বলে আমার বাদশাহীর অর্ধেক এটা গ্লাসের পানির দাম কত দিবা? আমার বাদশাহীর অর্ধেক দিলে। এটা দুনিয়া বুঝি বলা। আবার সওয়াল করছেন বুজুর্গে যে যদি এই পানি খাওয়ার পরে রিফাইন হইয়া আপনার পেশাব বন্ধ হয়ে যায়, আর এই অঞ্চলের ভিতরে কোনো ডাক্তার যদি পাওয়া যায় না, শুধু যদি এক ডাক্তার পাওয়া যায়, এই না আপনার পেশাব করাইতে পারবা, এই ডাক্তারের ভিজিট কত দিবা? বলে আমার বাকি অর্ধেক দিলি। জুলফিকার আলী সাহেব পাকিস্তানের বহুত বড় আলিম, এটা বেশ বড় আলিম, আপনার আর পরিচয় এখন দেওয়া যাইয়েন না, আসেন দুনিয়াতে। ও তাইন লেখছই আপনার জীবন ও এক গ্লাস পানি পেশাব করা আর পেশাব বন্ধ। তা আমরা কইয়ান না, আপনারা কইবা না ই হুজুর গেলাম দুনিয়ার খালি বিরোধিতা কর। না না, দুনিয়া লাগে। আপনার কাছে মাল না তাহলে জকাত খান থেকে দিবা, মাল না তাহলে হজ খান থেকে করবা, মাল না তাহলে সদকা খান থেকে করবা, মাল না তাহলে এতিম খান থেকে দিবা। মাল লাগে, কিন্তু এটা আসল না।
আসল আপনি যে খামি আইছেন, মুসাফির মানুষ গাছের সেবার তুলে বইছেন আর অন্য ঘুমাই গেছেন, কোনোবা সেবা উড়ি গেছেন, ইলা না। আমি যে উদ্দেশ্যে আইছি ও উদ্দেশ্যরে সামনে রাখি আপনি দোকান দেন, আপনি খেত করেন, আপনি বাজার করেন, আপনি চাকরি করেন, সবটা মানে আমি যাইতাম গিয়া এটা যেটাও এটা আমার আল্লাহ করাইতরা। ই বাড়ি ঘর বিল্ডিং গাড়ি বাড়ি এটা না না এটা আমার বাবা, আমার তো তুমি লইয়া যাও না কেন? কবর যে সময় গেছ টেরিকটন খাবার দিছিলেন, খুব দামি খদ্দর দিছুন ও যেটা খাবার সারার ফকির বেটারে, ও খাবার বাসা বেটারে, ও বেটা ফির বেটারে, সারারে দিয়ে ও খাবার ও মাটি ফাঁক বলে দিন তোর প্লাস্টার ইলা কিন্তু আসেনি। ও সব অনুযায়ী আর ইনো আমি ধনী, আমি এটা বাড়ি আমার নাই, এটা গাড়ি আমার নাই, এটা চাকরি আমার নাই, এটাও আমার আমার হইয়া থইয়া যাইব। আর বাদে আওলাদে চল্লিশ দিন খুব সিনিয়নি করবা, প্রথম পড়াইবা, ধোয়া দূর দিবা, এর বাদেও দেখবা জমিন বাটাবাটি চলে গেছে, আর জিয়ারও তো নেই, কোনটা নাই। তো যাই হোক, আমি এদিকে যাই না। আমরা তার অর্থ হইল আমরা দুনিয়াতে আইছি রইবার লাগে না যাইবার লাগে। ই মাত্র যাইতাম কিলা তোলা ওকে চিন্তা করা লাগবো। চিন্তা করতে হইলে আলিমুল আমার মাত শোনা লাগবো, মসজিদ মুদরসার লাগে জড়িত হওয়া লাগবো। মাদ্রাসা মসজিদ যদি থাকে না আমি একবারে বেকার। গাং গাছে পানি নাই তার কোনো অর্থ নাই, গাছ আছে ফল নাই তার কোনো অর্থ নাই। বাউস খেত করছেন যদি কদু মাঙ্গইন ইত্যাদি ধরে না করে লাভ আছেন, আপনার আমার যদি ওলা মসজিদ আর মুদরসা থাকে না, তে ও ওলা দেহ আছে আপনার রুহ নাই কোনটা। এর কারণে মসজিদ মুদরসা এটা কোনো নফল না, ইতারে বাঁচাইয়া রাখা জিয়াইয়া রাখা উম্মতে মুসলিমার লাগে ফরজ। ইতার রুহ আছে, ইতার রুহ আছে। যখন জিব্রাইল আলাইহিস সালাম রে লইয়া জানাব নবীজি মেরাজ যাইতরা, যাইতে সময় রাস্তা দুপুরের দিকে বুড়া বুড়া বুড়াক লইয়া যখন যাইতরা, আমরা তো আকাশও তারা দেখি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উপরে থেকে মাটির তারা দেখছেন। জিব্রাইল যে সওয়াল করছেন, ভাই জিব্রাইল ই মাটিত কিতা দেখি ফর্সা? জিব্রাইল আলাইহিস সালামে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আখেরি উম্মতের মুদরসা গোসরার মুদরসা উনিশশো একান্ন হইতে পারে, তোফানা জামিয়া মুজাহিরুল উলুম ইত্যাদি পঁচাত্তর আশি পঁচাশি ওটা হইতে পারে। এটা রুহ আছে, এটা রুহানিত ফয়সালা হয়ে গেছে, কুদরতে তার ফয়সালা হয়েছে, কোন জমিন কোন মুদরসা হইব, কত তারিখ হইব, কিলা হইব, এটা হন ফয়সালা হয়েছে। যাই আমরা মুদরসার জমিন দিছেন হাজি আজম আলী সাহেব, তাই আমরা একটা সফল কইসলা মাদ্রাসার জমিন দিবার সময়, তাই হাইলাকান্দি না করিমগঞ্জ ওবাই সাইটো আসলা খামো আসলা রাঙ্গাউটি হজরত মৌলানা তৈয়বুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, তাই সফনটাকে তান গেছে কইছে।
তার কাছে খোয়ার পরে তৈবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি খাবর তাবির অর্থ উঠাইছেন যে আপনার দৌলত এক সময় দিনই দ্বারা গড়িয়ে উঠিব। তাই নিজে কইছেন তেরো বছর আগে কইছি, আর আজ তেরো বছর পরে আপনার দিনের মেহমান আইছে। এটা রুহানি তাই। এর কারণে এটা মসজিদ মুদরসা এটা খালি আমি খাইলে হইতো না, আমি চললে হইতো না, আমি আমার মন মর্জি চললে হইতো না। এটা না বাঁচাইলে মসজিদ মুদরসা, মসজিদে গিয়ে নামাজ পড়িতাই মুদরসা শিকাইতো, মসজিদে গিয়ে আজান দিতাই মুদরসায় আজান শিকাইতো, মসজিদে গিয়ে সৈদ্যার মুসলা শিকাইতে শিখতে পারবাই ওখানে শিকাইতো। এর কারণে এটা একটা আর একটা লগে অঙ্গাঙ্গি জড়িত, জেলা মাথা আর শরীর ওলা মসজিদ আর মুদরসা, ইতারে আমরা বাঁচাইয়া রাখতাম। এই বাঁচাইয়া রাখতে গিয়ে আলিম হলে বিভিন্ন সময় বিভিন্ন পন্থা দিয়া মানুষরে ইসলাম মুখা করেন, দিন মুখা করেন, খবর মুখা করেন। এর মধ্যে দিয়ে একটা হইল গিয়া, যেমন এটা আমরা একটা জলসা জুলুস হয়, ওয়াজ নসিহত হয়, মসজিদ মাদ্রাসাত হয়, এমনি হয়, ইতারে এলা করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরানব্বই নাম, এক নাম আছে ওয়াইজুন। যদি এটা ওয়াজ শুনে কিতা অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়িয়া তওবা করিয়া এটা ওয়াজ শুনে কিতা অর্থাৎ এটা ইহানাতুল উলামা কুফরুন, আলিম হকলের বেইজ্জত করলে কুফরি গুনাহ হয়। এক আলিমের যদি আপনি বেইজ্জত করো, ইমানে ইসলামে বেইজ্জত করা, আপনার বেটি তালাক, আপনার ইমান নাই। তো যাই হোক, আমি এদিকে যাই না। এর কারণে হইল গিয়া আপনি ইতারে যেয়ে রাখতা, যেয়ে রাখার এক সুরত হইল খানকা, এক সুরত হইল তবলিগি জামাত, এক সুরত হইল ওয়াজ। ও যেমন ওয়াজ হয়, ও ওয়াজ হইতে আমি ওর মুড়ে একটা ঘটনা কই, আমি ওয়াজ নাই, আমি আলিমও বড় নাই, ওয়াজ পারিও না, এমনি কোনো কোনো সময় করা লাগলে করি আর মানে শেষ হয় না, ও ওলা মুখে হয়েছে শেষ হয়। তো দুই হাজার সাত ইংরেজিত করিমগঞ্জ বাগবাড়ির পূবে আমার জাগির বাড়ির জমিনও একটা মুদরসা বানাইছেন। মুদরসার মুহতামিম আমরা এক ক্লাস ফোরের ছাত্র মৌলানা আব্দুল নূর সাহেব। তান একটা আমরা যেটা ওয়াজ করি তাই নিল না, ও তান ভয় পরিস্থিতি বাগবাড়ি বাড়ির বাগকান্দি বাড়ির তান ও এরা থেকে সেইয়া সেইয়া একজনের প্রধান অতিথি বানায়। আমরা নানি ওমর সাহেব, আবদুল্লাহ সেলিম সাহেব তাই নিলাম না। ই ফিরা পড়ে গেল আমার বাড়ি, আমি হইলাম প্রধান অতিথি, আস্থা করিলাম আমার উনি প্রধান অতিথি, কোটি কোটি মানুষ। আর যাই হোক, চার মাস আগে ইয়া ডেট নিয়েছে, তান তান ডেট নিয়েছেন করি খুব ইজ্জত করছে। আমি কইছি আপনার আর জাগিরও আমি নাই, আমি আমার জাগির বাড়িতে খাইতাম, ওয়াজর জাগির বাড়িতে আমি নাই, আমার জাগির বাড়িতে খাইতাম। জাগির বাড়িতে গিয়া দেখছি আমরা হলো বলিস নাই, ওয়াজ করতে প্রধান অতিথি সিধা বিয়া বাড়ি।
ইয়া শেষ কুটুম এটা কি যেন করছেন ও আমার কি। যাই হোক, কিতাব আপনার নজর রাইত ওয়াইজ হয় জিন ওয়াজ হয় না না রাত জেলা দিনও লা সব ও যেন আমার আলী আমাদের কইছেন এটা আপনারা যত দেখতা যদি আর কি। আমরা এলাকা হইল তৈবুর রহমান সাহেবের জলসাত মানুষ বেশি, আহমদ সঈদ সাহেবের জলসাত বেশি মানুষ হয়, আহলে সুন্নত ওয়াল জামাতের ভিতরে সারিমুল হক সাহেবের মজলিসে বেশি মানুষ হয়। আমরা মজলিসে তো বেশি হওয়ার কথা নয়। ইনো ওয়াজ গিয়ে আমার ডর যদি দেখতা হয় প্রধান অতিথি আর মানুষকে মানুষ, আর যাইন ওয়াজ উঠোয় নারায় তকবীর সাদা দাতাগণ, নারায় তকবীর সাদা দাতাগণ, আমি দেখলাম আমি শেষ। এই সন্ধ্যার ওয়াজ তো আমি করিও না পারি না, নারায় তকবীর দিতে পারি না, খুব চিন্তা করছি যেন ওয়াজ করতাম কিনা। আমার লাইফে যত জায়গা গেছি করছি দৌড়াদৌড়ি করি, কোনোদিন ইচ্ছা করি ওয়াজ করছি না যেন আমি ওয়াজ পড়িতাম বা ওগুলো বয়ান করতাম, এটা আমার জানা নাই। বয়ার বাদে দিলে সাক্ষী দে, আইজও সাক্ষী দিছে, এর কারণে এই যে কিতা চাই আইছি ইলা কোনো মাত চিন্তা করছি চান্দা পারি না, দুই কাম পারি না। প্রধান অতিথি তালবার ফাগলি ফিনতে দিতাম, ফাগলি ফিনতে পারি না, আর ইবাই চান্দাও পারি না। যাই উঠে এম এল এ জামালউদ্দিন এক লাখ টাকা দিলেছে, আর ওলা এন দশ হাজার, এন পাঁচ হাজার, এন রোড বেজান দিতরা দুই লাখ টাকা উঠিয়ে আসছে। আমি প্রধান অতিথি উঠিবার আগে গেছি আটটার সময়, রাত আটটাত গিয়ে আমার বয়ান দেড় ঘন্টা, দেড় ঘন্টা না আমি থোড়া বেশ করছি। ডরর ছুটে খুতবা উতবা পড়িয়া জোরে কইছি ভাই আজকে
বাইরে দি খারা খালি মাথা মাথা।
আমি জোর বাদে থেকে আপনার আর ওয়াজ শুনিয়া ওলা মনো খুশি লাগছে যে আল্লাহ নবীর রুহে মদিনার থেকে আসিব। আপনারা দেখছেন খালি চান্দা খালি চান্দা খালি চান্দা দিতা, এই নবীর মদরসার লগে আপনারা অত মায়া। তবে মানুষের মেজাজ তবিয়ত সব সমান নাই। আমি অবশ্য আপনারা ওয়াজের ভিতরে আপনারা চান্দা দিবা না, যদি দেন টেবিল আনামাতি আনি থই দিবা, আমি নারায় তকবির দিতাম পারতাম না। ওয়াজের শেষে বিশ মিনিট টাইম আপনারা সামনে আত ফাতিমু জেলা মসজিদে নববীত জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরামের খিদমত আত ফাতিসলা, আমি হলো আত ফাতিমু। আপনারা একবারে দিল মন খুলিয়া যার যে সামর্থ্য আছে আপনারা ওলা দিবা ওলা দিবা জেলা মদিনার নবীর চেহারায় আসে। একবার আল্লাহর জাত সাক্ষী রেখে হইয়ার ওয়াজ করতে সময় ওলা উঠি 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 টেকা দিছুন, ইনো কয় হাজার টাকা হয়ে গেছে টেবিল আনামাতিয়া। আর বাদে যে সময় হাত পাতিছি এটা আপনারা কিতা ঈদগাহ নমাজ পড়িয়ে বাড়াইতে গেইটে দি যেলা মানুষ ভিড় করে বাড়াইন, ওয়াজে যেলা গেইটে দি ভিড় করে বাড়াইন, ওলা ভিড় করে চান্দা দিছে। আমার কাছে লাখের উপরে চান্দা দিছে।
ইগু হওয়ার একটা কারণ আছে। পয়লা হইল কবরেতে যাইয়ার দিন আমরা বাঁচাইতাম, আর যুবক সমাজ আরবিতে যে আমরা কই না হ্যাঁ মস্তান, আমরা দোয়া করি আল্লাহ আমরা যুবক হলের মস্তান বানা। মস্তান মানে দিনের পাগল বানা, ইগু হি মস্তান নয়, ই সব যুবক আল্লাহ দিনের মস্তান বানা। আল্লাহ আমরা যে জলসা জেলা করিমগঞ্জের জলসায় টেলিয়া দিছিল, খালি যে টেকা দিতাই না কইও না হুজুরে দিছেন টেকা তা করি না, এটা কইও না, টেকা লইতাম করে আনছি না, মশওয়ারা দিতাই পরামর্শ দিতাই, টেকা যদি লাগে তে দিও, লাগে না নাই। কিন্তু চালাইতে যদি টেকা লাগে তে দিও, লাগে না তে দিও না, বুঝছি না? তো ওই হিসাবে হন জেলা দেখাই দিছ, বলা আজগুর যুবক হলে দেখাই দিতে। আমরা দোয়া করবো, এখানে দিলের বেটুর থেকে দোয়া করবো। হো যদি যুবক সকলের লগে তালবিলিম লইয়া খতমে ইউনুস পড়িয়ে দোয়া করতাম, খতমে ইউনুস পড়িয়ে দোয়া করতাম। আমরা এই মাদ্রাসার জলসা বাইশতম বার্ষিক জলসা, যত জলসা হয়েছে আমি ইলা বইয়া লইয়া ইলা বইছি না আর ভয় পরামর্শ করছি না। ওইলে আমার প্যান্ডেল, বাজার কালেকশন, বাস কালেকশন, ও এটা কত যেন হইছে এটা কইবার না। আমার ওভারর মিসবাউদ্দিন মজলিসে শুরার মেম্বার, তাই না একদিন আসলে আমরা প্যান্ডেল বানাইতে বাদর মিটিংও কইছেন, বা এলাকার যুবক সকলের তারা সমর্থন দেখলাম রে বা খালি ফিল ফিল কুতরা। বাইশ মেয়ারের সময় ও মাগরিবাতে দেখো দাল হইতরা আড়াইতরা দাল হইতরা আড়াইতরা, ও দুই দিনে একদিনে শেষ প্যান্ডেল। ইনশাল্লাহ এটা হইব, এটা একটা না বলে এবার যেটা করে যেমন সিস্টেম ভাবে করতাম। তো ওই হিসাবে সিস্টেম করতে গিয়া আমরা একটা কার্যসূচি আনছি। কার্যসূচিটা প্রেসিডেন্ট সাহেব ইজাজত দিতা, তো কার্যসূচি আমি আলোচনা আনবো, আপনারা দিল খুলিয়া মশওয়ারা দিবা, আমরা ভুল।
জি জি আরম্ভ।